এটা কি বলুন তো? এটা হচ্ছে চিকেন খসখস, আমার দেওয়া নাম আর কি, বাঙালিদের পোস্ত চিকেন, মানে পোস্ত বাটা দিয়ে চিকেন। যেহেতু হিন্দিতে পোস্তকে খসখস বলা হয়, তাই জন্য আমি আর কি নামটা একটু চেঞ্জ করে বললাম চিকেন খসখস। গরমে তো খুবই ভালো লাগে খেতে, কারণ পোস্ত এমনিতেই পেট ঠান্ডা করে, আমরা তো সবাই মোটামুটি জানি। এবং পোস্ত যে কোনো রান্নাতেই যোগ করা হোক না কেন, সেই রান্নাটাকে এনহ্যান্সই করে, তাই না? তাই জন্য এক এইটা আমার খুব একটা পছন্দের একটা চিকেনের আইটেম, চিকেন খসখস। ছোটোবেলা থেকে যখন আমি বিয়ের আগে মার কাছে থাকতাম, সবার প্রথম যে রান্নাটা আমি করেছিলাম সেটা এটাই। তবে হ্যাঁ, তেল ঝাল মশলার পরিমাণ এখন আমি আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি। রান্নায় তেল ঝাল পরিমাণ অনেকটা কম রাখার চেষ্টা করি, তাই জন্য খুব তেল একদম ঝকঝকে তকতকে তেলের রান্না আমার রান্নায় পাবেন না। তো আজকে দুপুরবেলা আমাদের বড়দের জন্য এটাই আইটেম। বাচ্চারা এটা খাবে না, কারণ এটাতে কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে দেওয়া আছে, কাঁচা লঙ্কাটা পেস্ট করে দেওয়া আছে, সেই কারণে বাচ্চারা অতটা ঝাল হয়তো খেতে পারবে না, ঝাল লাগতে পারে। তবে আমার কাছে এই রেসিপিটা চিকেনের সব খুবই প্রিয় একটা রেসিপি, কারণ যেটা খেয়ে হজমও হয়, I pet I ঢাইও করে না, এবং একটা হালকার মধ্যে একটা মজাদার রেসিপি। যাই হোক, আপনারা ট্রাই করে দেখুন কেমন লাগছে জানাবেন, এবং দয়া করে আমার ব্যাকগ্রাউন্ডের যত রকমের আওয়াজ আছে সেগুলো একটু ইগনোর করার চেষ্টা করবেন, কারণ আমার বাড়িতে দুটো দস্যুই থাকে, তারা সারাদিন চিৎকার করছে, সারাদিন বকবক করছে, এবং সারাদিন তারা কোনো না কোনো কিছু নিয়ে আওয়াজ করে যাচ্ছে। সেই আওয়াজটাকে কোনো রকমভাবে বন্ধ করা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই জন্য দয়া করে সেই আওয়াজটাকে একটু ইগনোর করবেন। চিৎকারগুলো, আমার বাচ্চা চিৎকার করছিল পেছনে, তাই জন্যই ওদেরকে আমি বলছিলাম যে একটা পূর্ণ দৈর্ঘ্যের যে ব্লগ বানাবো, তোদের এই চিৎকারে তো সেটা সম্ভবই না, এত যদি কেউ চিৎকার করে তাহলে আর কী করে হতে পারে। যাই হোক, স্টেপ বাই স্টেপ তো আমি দিয়েছি, শুধু এখানে একটা জিনিস আমি দিইনি, সেটা দিলে আরও খুব ভালো খেতে হয়, একটু টক টক ভাব আসে, সেটা হচ্ছে টক দই। আমার কাছে টক দই ছিল না, তাই জন্য আমি দিইনি। তাই পোস্তটা অ্যাড করার আগে যদি একটু টক দই দিয়ে দেন তাহলে মনে হয় আরও রিচ গ্রেভি হবে এবং আরও ভালো দেখতে হবে। অবশ্যই একবার ভালো করে ট্রাই করে দেখবেন। এবং আমি ওপর থেকে গোটা কাঁচা লঙ্কাও দিইনি, কারণ আমি অলরেডি সাত আটটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। যদি আপনারা গোটা কাঁচা লঙ্কা এর সাথে অ্যাড করেন তাহলে ধরুন চার পাঁচটা কাঁচা লঙ্কা বাটবেন এবং বাকি দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে ওর থেকে দিয়ে দেবেন। আশা করছি খুব ভালো লাগবে।